আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। আমাদের গুরুজি কালাসাদ ওস্তাদ এমন একটি তাবিজ এবং নকশা দেবে যেটা আপনার পুরাইলে একদম সাথে সাথে যেই কোনো সময়ের ভিতরে মেয়ে মানুষ পুরুষ মানুষ আপনার কাছে হাজির হয়ে যাবে। গুরুজি, এটা কি করতে হবে?
এটা পোড়াইতে হবে, এটা হচ্ছে একটা নকশা, এটা পোড়া তাবিজ।
নকশা মানে তাবিজ।
এটা পোড়াবা যত পোড়াতে পারবা যতক্ষণ আগে তত তাড়াতাড়ি তোমার কাছে এসে হাজির হবে।
আচ্ছা আচ্ছা,
তোমার আমি লিখে দেবো।
এটা কি তুমি লিখে দিবা? আচ্ছা, গুরুজি লিখে দেবে। এটা একটা নকশা, এটা একটা তাবিজ। যেই তাবিজ যদি আপনি পুরাইতে পারেন আগুনে করে সরিষা তেলে কি সালিতা বানাবে, তাই না?
হ্যাঁ।
পুরাইলে একদম মনে করেন পুরানোর সাথে সাথে ওই মেয়ের শরীরে আগুন ধরে যাবে, ও আর আপনার বাড়িতে থাকতে পারবে না, আপনার কাছে ছুটে আসবে। এটা এমন একটি শক্তিশালী গুরুবিদ্যা নকশা। তা বন্ধুরা, আমি আলম কবিরাজ, আমাদের গুরুজি কালাসাদ উস্তাদ যদি আমাদের কাছ থেকে প্রেমের কাজ নিতে চান কিছু খরচ দেবেন, আমাদের ভিডিও জুড়ে নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।